23/11/25-এ বঙ্গভবনে বঙ্গীয় সংগীত পরিষদের সমাবর্তন অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীতের পঞ্চম বর্ষের পরীক্ষা দিয়ে সর্বভারতে তৃতীয় স্থান অধিকার করেছে দেবলীনা সূত্রধর, কলাক্ষেত্রম মিউজিক কলেজ। বঙ্গভবনে বঙ্গীয় সংগীত পরিষদের সমাবর্তন অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীতের পঞ্চম বর্ষের পরীক্ষায় এবছরে সর্বভারতে তৃতীয় স্থান অর্জন করল শিলচরের মেয়ে দেবলীনা সূত্রধর। দেবলীনা সূত্রধরের বাড়ি শিলচর শহরের রাঙ্গেরখাড়ি স্থিত তরণী রোডে। পিতা প্রদীপ সূত্রধর, মাতা মধুমিতা সূত্রধর। ভবিষ্যতে দেবলীনা সঙ্গীত জগতে আরও এগিয়ে যাওয়ার শুভকামনা রইল। এই ব্যাপারে বিস্তারিত দেবলীনা সূত্রধরের মুখ থেকেই শুনুন। আসাম প্রাইম নিউজে 24x7-এ শ্রীবাস দাসের রিপোর্ট।
সঙ্গীত পরিষদ কলকাতা 2023-24 রবীন্দ্রসঙ্গীতে পঞ্চম বর্ষে পরীক্ষা দিয়ে সর্বভারতে তৃতীয় স্থান অধিকার করেছে যে শিল্পী ওনার সামনে বসে আছে, সবচেয়ে আগে পরিচয় জেনে নেব।
নমস্কার, আমার নাম দেবলীনা সূত্রধর। আমি তরণী রোড, রাঙ্গিরখাড়ি, শিলচরের বাসিন্দা।
তুমি কার কাছ থেকে তালিম নিয়েছিলে সঙ্গীতে?
আমি ছোটবেলার থেকেই এখানে কলাক্ষেত্র মিউজিক কলেজে আমার পিসি অপু সূত্রধরের কাছে গান শিখেছি। এখানে আমি নাচ ও আর্টও শিখেছি। নাচ আমি শিখেছি ডক্টর সুজিত কুমার ঘোষের কাছে এবং কাকলিদের কাছে। আর আর্ট আমি শিখেছি বিকাশ সিনহার কাছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার পড়াশোনা কোন কোন স্কুলে?
ছোটবেলায় আমি টাইনি টটসে পড়েছি। তারপর 1 টু 10 আমি রামানুজ বিদ্যা মন্দিরে কমপ্লিট করেছি। আর কারেন্টলি আমি নরসিং স্কুলে 11-তে পড়ছি।
আগামী দিনে সঙ্গীত নিয়ে তোমার চিন্তা ভাবনা কি?
সঙ্গীত নিয়ে আমি কন্টিনিউ করব এবং আমি নাচটা নিয়েও কন্টিনিউ করার ভাবছি।
তোমাকে সবচেয়ে বেশি কে উৎসাহিত করে এই সঙ্গীত জগতে?
সবাই আমাকে উৎসাহিত করে, সবচেয়ে বেশি আমার পিসা ও পিসি, অপু সূত্রধর এবং তাপস সূত্রধর।
তোমার কিন্তু একটা জিনিস তুমি পরিচয় দেওনি, তোমার মা বাবার নাম কিন্তু উচ্চারণ করোনি তুমি।
আমার বাবার নাম প্রদীপ সূত্রধর আর আমার মার নাম মধুমিতা সূত্রধর।
এবং তোমরা কত ভাই বোন?
আমরা তিন ভাই, আমরা তিন বোন।
আচ্ছা।
ছোটবেলার থেকে ওদের সাথেই আমার সব করা, নাচ, গান, আর্ট, পড়াশোনা ওদের সাথেই করি।
ওরা কি স্কুলে তালিম নিচ্ছে গানের?
হ্যাঁ, ওরা আমার সাথেই ওরা শেখে।
আচ্ছা, তাহলে তোমার জন্য শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা, একরাশ ভালোবাসা রইল। আগামী দিনে তোমার এই সঙ্গীত জগতে পথ চলা হোক দীর্ঘায়ু।
ধন্যবাদ।